জিলকদ মাস অত্যন্ত দামি এবং মর্যাদার মাস। আরবিতে চারটা হচ্ছে হারাম মাস, জিলকদ, জিলহজ, মুহাররাম, আর একটা হচ্ছে আলাদা জায়গায় সিরিয়ালের বাইরে রজব। এই হারাম মাস মানে সম্মানিত মাস, যুদ্ধ বিগ্রহ আল্লাহ রাব্বুল আলামিন নিজে পছন্দ করেছেন, সম্মানিত করেছেন, অতএব এই মাস অনেক মর্যাদার মাস, এটা একদম দ্ব্যর্থহীন সত্য। আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে ডাক দিলেন যখন ওই যে তোয়া পর্বতে তিনি গেলেন, তার বাহিনী চল্লিশ বছর একই জায়গায় ঘুরলো, ঘুরে আল্লাহ একটা প্রজন্ম ধ্বংস করে দিলেন। ওরা বলল, আপনি আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য কিতাব আনেন, আমরা আর আমাদের বাপদাদার মতো বলবো না যে তুমি আর তোমার আল্লাহ যায় বাইতুল মুকাদ্দাস উদ্ধার করো, আমরা আপনার সাথে যাওয়ার জন্য রেডি, তবে আমাদের জীবন বিধানের জন্য আপনি আমাদের জন্য একটা লিখিত কিতাব দেন। আল্লাহ ডাক দিলেন, আসো। মুসা আলাইহিস সালামকে আল্লাহ সালাসিন, আল্লাহ কোরআনে বলছেন তিরিশ দিনের জন্য ডাক দিলেন। এরপরে আল্লাহ বললেন তাকে পূর্ণ করালাম চল্লিশ দিয়ে। চল্লিশ দিন পর আল্লাহ তার কিতাব দিলেন, মুসা আলাইহিস সালাম আসলেন। অধিকাংশ মুফাসসির বলেছেন ওই তিরিশ দিন ছিল জিলকদের তিরিশ, আর অতিরিক্ত দশ দিন ছিল ওয়াল ফাজরি ওয়ালায়ালিন আশর, ওই জিলহজের দশ দিন। আল্লাহ এই তিরিশ আর এই চল্লিশে মুসা আলাইহিস সালামের জন্য কিতাবকে পর্যন্ত খাস করছিলেন। সুবহানাল্লাহ বিহামদিহি। অতএব অত্যন্ত দামি এবং মূল্যবান এই মাস আমাদের জন্য।